ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান সম্পূর্ণ বেআইনি দাবি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। আরজিকর কাণ্ডের সুবিচার এবং মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে অরাজনৈতিক সংগঠন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। বাম কিংবা কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র সমাজের নবান্ন অভিযানকে সমর্থন করেনি। যদিও বিজেপি ছাত্র সমাজের আন্দোলনকে সমর্থন জানিয়েছে। তবে রাজ্য পুলিশের তরফে এই প্রতিবাদী মিছিলকে বেআইনি বলে ঘোষণা করা হয়েছে। এমনকি রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নবান্ন অভিযানকে সম্পূর্ণ বেআইনি বলে দাবি করেছেন। এদিন তিনি সাংবাদিক বৈঠকে জানান, নবান্ন অভিযান ঘিরে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা চলছে। তার অভিযোগ, পুলিশের অনুমতি ছাড়াই ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে।
সমাজের নামে যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে, আগামীকাল 27 তারিখ নবান্ন অভিযান এই নামে তার কোনো অনুমতি পুলিশের থেকে নেওয়া হয়নি। আইন বলে যে কোনো জায়গায় যদি কোনো কর্মসূচি নিতে হয় তাহলে পুলিশের অনুমতি নিতে হবে, পুলিশকে জানাতে হবে। সেইখানে দাঁড়িয়ে বোঝাই যায় যে বিশৃঙ্খলা তৈরি করতে, আইন শৃঙ্খলা ভাঙতে এই ধরনের কাজকে উৎসাহ দেওয়া হচ্ছে। নবান্নের যেখানে যেখানে চারপাশে 144 ধারা আছে, শুধু নবান্ন কেন, অন্যান্য অনেক জায়গায় আছে। নতুন যে BNSS আইন হয়েছে, ভারতীয় ন্যায় সামাজিক সংহিতা আইন, সেখানেও 163 ধারায় সেটা বলা আছে। তাহলে সেখানে এই ধরনের অভিযানের ডাক দেওয়া আইনসঙ্গত কি?
অপরদিকে এদিন কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক ডেকে ছাত্র সমাজ জানিয়েছে, নবান্ন অভিযানের বিষয়ে মেইল করে প্রশাসনকে জানানো হয়েছে। তবে এই গণ আন্দোলনকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা চলছে। ছাত্র সমাজ আরও জানিয়েছে, পুলিশ যেখানে আটকাবে সেখানে দাঁড়িয়ে যাবেন, কেউ ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে পুলিশের বাধা অতিক্রম করে এগোনো সম্ভব হবে। তবে কেউ নবান্নের কাছে পৌঁছে গেলেও নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে স্লোগান তুলবেন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আর we want justice. এছাড়া আন্দোলন আলাদা কোনো স্লোগান তোলা যাবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ছাত্র সমাজ।
নবান্ন চলো কর্মসূচির রূপরেখা এটা আগেই আমরা সংবাদ মাধ্যমে মানে সমাজ মাধ্যমে আমরা এটা প্রচার করেছি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 27শে আগস্ট 2024-এ নবান্ন পৌঁছানোর সময় দুপুর 2টো, সেই মতো আপনারা বের হবেন। হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড ও ফোর্ট উইলিয়ামের দিক থেকে নবান্নমুখী হয়ে ফোর্ট উইলিয়ামের থেকে নবান্নমুখী হওয়া যাবে, এছাড়া শর্টকাট পথে অনেকেই তার মতো করে যেতে পারে। আমাদের অনুরোধ, পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। পুলিশকে রিকোয়েস্ট করবেন নবান্নে যেতে দেওয়ার জন্য। কেউ কোনো রকম ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে আশা করি পুলিশের বাধা অতিক্রম করে এগোনো আমাদের সম্ভব হবে। নবান্নের কাছে কেউ চলে গেলেও গিয়েও নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ আর we want justice. স্লোগানের এই যে দুটো স্লোগান, এর বাইরে আপনারা দয়া করে কোনো রকম আর স্লোগান তুলবেন না। নবান্নের চত্বরে থাকা ছাত্র সমাজের কোঅর্ডিনেটররা যেমন যেমন বলবেন তেমন তেমন পরবর্তী পরিস্থিতি এগোবে। স্লোগান দেওয়ার বাইরে কেউ কোনো জিনিসে আঘাত করবেন না। ছাত্র সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না, গড়তে এসেছি। কোনো টিয়ার গ্যাস না ফাটিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায় তার নজির আমাদেরকে গড়তে হবে, অর্থাৎ ছাত্র সমাজকে গড়তে হবে। পুলিশের কাছেও অনুরোধ, আমাদের উপর একটু ভরসা রাখুন এবং সহযোগিতা করুন।